গল্পটা উর্বিকে নিয়ে। একটি মধ্যবিত্ত পরিবারের মেয়ে সে, তাকে নিয়ে তার মা বাবার অনেক স্বপ্ন, কিন্তু একটি মার্ডার কেসে ফেসে যায় সে। উর্বি কি এই কেস থেকে জামিন পাবে? বলছিলাম অসময় ওয়েব ফিল্মটির কথা। এই ওয়েব ফিল্মটির গল্প নিয়েই আজকের ভিডিও। চলুন তাহলে গল্পটা শুরু থেকে বলি। এই যে পড়াশোনা করছে ছেলেটি, এটা হচ্ছে উর্বির ছোট ভাই। একই ঘরে আরেক টেবিলে পড়ছে উর্বি। এইচএসসি শেষ করেছে সে, রেজাল্টও ভালো, কিন্তু অ্যাডমিশন পরীক্ষায় কোনো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পায়নি সে। আর এজন্য তার বাবার মেজাজটা আজ খুব খারাপ। ইনি হচ্ছেন নুরুল হক, উর্বির বাবা। মেয়েকে উদ্দেশ্য করে বলে, রিক্সা চালকের ছেলে মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়, আর আমি একজন সরকারি কর্মচারী, আমার মেয়ে চান্স পায় না। তোকে এত কষ্ট করে লেখাপড়া শিখেই ভুল করেছি। আমার মনে হয় এসএসসি ইন্টারে তুই নকল করে পাশ করেছিলি। উর্বি পড়ার টেবিল থেকে উঠে এসে কান্না করতে করতে বলে, আব্বা বিশ্বাস করো আমি নকল করে পাশ করি নাই, অনেক কষ্ট করে লেখাপড়া করেই পাশ করেছি। দরকার হয় তুমি আরেকবার পরীক্ষা নিয়ে দেখতে পারো। অ্যাডমিশন পরীক্ষা ভালো দিয়েছিলাম, কিন্তু চান্স না হলে আমি কি করব বলো? নুরুল হক বলে, চুপ কর, ঠিক মতো লেখাপড়া করলে তুই রিটেনে ফেল করতি না। উর্বির মাকে বলে, ওর আর লেখাপড়া করিয়ে কাজ নাই, ওকে বিয়ে দিয়ে দাও। উর্বির মা বলে, একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, ওর লেখাপড়া করার কোনো অধিকারই নেই। উর্বির মা মূলত উর্বির বাবাকে খুব ভয় পায়, সেজন্য তার কোনো সিদ্ধান্তে সে না বলে না। নুরুল হক মেয়ের ওপর রাগ করে সকালের নাস্তা না করেই অফিসে চলে যায়। তিনি একটা সরকারি অফিসের পিয়ন। বাবা যাওয়ার পর উর্বি মাকে বলে, আমি এখন বিয়ে করব না, আমাকে লেখাপড়া করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। তার মা বলে, লেখাপড়া অনেক করেছো, আর দরকার নাই। এরপর সিন চলে যায় নুরুল হকের অফিসে। তার স্যারকে বলে, স্যার আমি তো একটা অশান্তির মধ্যে পড়ে গেলাম। তার স্যার বলে, কি হয়েছে? নুরুল হক বলে, আমার মেয়েটা ইন্টারমিডিয়েট পাশ করেছে, কিন্তু কোনো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেল না। তার স্যার বলে, তোমার মেয়ে যে ইন্টারমিডিয়েট পাশ করেছে এটাই তো অনেক, তাকে এবার বিয়ে দিয়ে দাও। নুরুল হক বলে, আমি চাচ্ছিলাম মেয়েটাকে পড়াতে, মেয়েটাও বলছিল একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে বিবিএ করবে। তার স্যার বলে, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াতে গেলে কত টাকা লাগে তোমার কোনো ধারণা আছে? আমার ছেলেকে পড়াতে যেয়ে হিমশিম খাচ্ছি, আর তুমি পড়াবে প্রাইভেট ইউনিভার্সিটিতে? লেখাপড়া বাদ দিয়ে মেয়ের বিয়ে দিয়ে দাও। নুরুল হক অফিস থেকে বাসায় ফিরে উর্বির মাকে বলে, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। উর্বির মা বলে, একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন তো। নুরুল হক বলে, কি সিদ্ধান্ত নিয়েছি সেটা তো এখনো বলি নাই, আগে শোনো সেটা। নুরুল হক বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি আমাদের গ্রামের বাড়িতে যে জমিটা আছে সেটা বিক্রি করে উর্বিকে ভালো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি করব। উর্বি কথাটা শুনে দৌড়ে এসে বাবাকে জড়িয়ে ধরে বলে, thank you আব্বা। তার বাবা বলে, জমিটা রেখেছিলাম তোর বিয়ের খরচের জন্য, এই জমিটা বিক্রি করছি তোর লেখাপড়ার জন্য, বিয়েতে কিন্তু বেশি খরচ করতে পারবো না। উর্বি বলে, খরচ করতে হবে না, তুমি যে আমাকে পড়াচ্ছ এতেই আমি অনেক খুশি। ইনি হচ্ছেন হালিম, একটি সংবাদপত্রের ক্রাইম রিপোর্টার। হালিম থানায় এসেছে ওসি স্যারের সাথে দেখা করতে, কিন্তু তার সাথে দেখা করতে পারে না। ওখানে পরিচয় হয় মোখলেসের সাথে। মোখলেস হচ্ছে পুলিশের এসআই। কয়েকদিন আগে কিছু ছিনতাইকারী তার কাছ থেকে তার ফোনটা ছিনতাই করে নিয়ে যায়। লোকেশনটা এই থানার আন্ডারে হওয়ায় সে এখানে এসেছে ফোনটা উদ্ধার করার জন্য। হালিম ঘটনা শুনে বলে, পুলিশের কাছ থেকে ফোন ছিনতাই, এটা তো গরম খবর। মোখলেস বলে, সিভিল ড্রেসে ছিলাম তো, আর সাথে আর্মস ছিল না, ঘটনাটি ঘটে গেছে, আপনি আবার এটা নিয়ে নিউজ করেন না যেন।
হালিম বলে, আচ্ছা ঠিক আছে, নিউজ করবো না। এখান থেকে মোকলেস আর হালিমের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। হালিম যাওয়ার সময় মোকলেসকে একটা কার্ড দিয়ে বলে, আমার সাথে যোগাযোগ রাখেন, আমি আপনার ফোন উদ্ধারে হেল্প করবো নি। এরপর উর্বি তার বাবার সাথে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে এসে ভর্তি হয়। ক্লাসরুম দেখে তার বাবা বলে, কি সুন্দর ক্লাসরুম, এই রুমে বসে ক্লাস করলে তুই এমনি এমনি পাশ দিবি, কি সুন্দর পরিবেশ, এমনি কি এত পয়সা নাই? এই গল্পে আরও দুটি ক্যারেক্টার আছে, একটি হচ্ছে আজিজ আর একটি হচ্ছে তার ওয়াইফ এমিলি। সিন চলে আসে আজিজ ও এমিলির খাবার টেবিলে। এমিলি একজন অ্যাডভোকেট, তাদের দুইটি সন্তান আছে, একটি ছেলে ও একটি মেয়ে। মেয়ে হাত দিয়ে খাবার খাচ্ছে বলে আজিজ বলে, তুমি হাত দিয়ে খাচ্ছ কেন, তোমাকে না বলেছি স্পুন ইউজ করতে? মেয়ে বলে, স্পুন দিয়ে খেতে পারছি না তো। আজিজ বলে, তুমি পারবে, স্পুন দিয়ে খাও। এমিলি বলে, ছোট মানুষ চামচ দিয়ে খেতে পারছে না, হাত দিয়ে খেলে সমস্যা কোথায়? আজিজ বলে, সমস্যা আছে, কোনো ইভেন্টে গিয়ে যদি হাত দিয়ে খাই সবাই ভাববে ও ফকিন্নির মেয়ে, সে যে রিচ কিড সেটা কেউ বুঝবে না। এমিলি বলে, একটা ইভেন্টে সেটা প্রমাণ করা কি খুবই জরুরি? আজিজ বলে, হ্যাঁ জরুরি। এমিলি বলে, কেন, তুমি কি রিচ? তুমি পৃথিবীর একমাত্র ব্যক্তি যে বিএমডাব্লিউতে চড়ে ভাড়া নিয়ে, আর এই সংসারটাও চলে আমার টাকায়, তাই তুমি রিচ নাও, শো অফ করা বন্ধ করো, বাচ্চা মানুষ হাত দিয়ে খেতে চাচ্ছে, খেতে দাও। আজিজ বলে, তুমিও তো শো অফ করো, এই যে রাতে মেকআপ করে বসে আছো, এটা শো অফ না? খাওয়া শেষে তাদের মধ্যে শুরু হয় তুমুল ঝগড়া, মারামারি, হাতাহাতি। পাশের রুম থেকে তার বাচ্চারা সবকিছু বুঝতে পারে। আজিজ রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে বসে ড্রিঙ্ক করতে থাকে। সিন চলে আসে উর্বির মা বাবার কাছে। তার বাবা বলে, তুমি প্রতিদিন উর্বিকে টিফিন বানিয়ে দিবে, ওদের ক্যান্টিনে খাবারের যা দাম, ওগুলো কিনে খেতে পারবে না, আর ওকে কিছু নতুন জামা জুতা কিনে দিও। এ হচ্ছে শুভ, বড়লোক বাপের একমাত্র ছেলে। এ হচ্ছে রিমন ওরফে ইসরাতের বয়ফ্রেন্ড, আর এ হচ্ছে ইসরাত, আর এটা হচ্ছে লামিমা। ম্যাম এক এক করে সবাইকে জিজ্ঞাসা করে বিজনেস ফান্ডামেন্টাল কি, কিন্তু কেউ বলতে পারে না। আসলে এরা সবাই পড়াশোনায় খুবই দুর্বল। ম্যাম এবার উর্বিকে জিজ্ঞাসা করে বিজনেস ফান্ডামেন্টাল কি। উর্বি খুব সুন্দরভাবে আনসার দেয়। তারা চারজন তো অবাক হয়ে তাকিয়ে থাকে উর্বির দিকে। ক্লাস শেষে ওই চারজন তাকে বিভিন্ন ফুড অফার করে, কিন্তু উর্বি কিছুই খায় না। তারা চাচ্ছে উর্বি তাদের বন্ধু হোক, যাতে পরীক্ষায় তাদের হেল্প করতে পারে। অন্যদিকে এসআই মোকলেস এসেছে হালিমের অফিসে হালিমের সাথে দেখা করতে। মোকলেস বলে, এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আপনার সাথে দেখা করে যাই, আর হ্যাঁ আমার ফোনটা কিন্তু ফিরে পেয়েছি, আর এটা সম্ভব হয়েছে আপনার জন্য। হালিম বলে, তাহলে তো আমাকে ট্রিট দিবেন। মোকলেস বলে, চলেন লাঞ্চ করে আসি। হালিম বলে, আমি তো লাঞ্চ করে ফেলেছি। মোকলেস বলে, তাহলে কি খাবেন বলেন? হালিম বলে, চলেন পাগলা পানি খাই। মোকলেস বলে, এটা তো ছোটবেলায় স্কুলের সামনে খেতাম। হালিম বলে, আরে ভাই ওই পাগলা পানি না, এই পাগলা পানি হচ্ছে মদ। মোকলেস বলে, আজ পারবো না, আজ রাতে ডিউটি আছে, চলেন কালকে যাই। হালিম বলে, আচ্ছা ঠিক আছে। এরপর মোকলেস চলে যায়। সিন চলে আসে নুরুল হক ও তার স্যারের কাছে। স্যার বলে, কি ব্যাপার, তোমাকে আজ খুশি খুশি লাগছে? নুরুল হক বলে, গ্রামের জমিটা বিক্রি করে দিয়েছি, মেয়েকে একটা প্রাইভেট ভার্সিটিতে ভর্তি করেছি, আপনার ছেলে যে ভার্সিটিতে পড়ে ওই ভার্সিটিতে। শুনে তার মুখটা মলিন হয়ে যায়। নুরুল হক আরও বলে, মিড এক্সামে আমার মেয়ে অনেক ভালো রেজাল্ট করেছে, আপনার ছেলের রেজাল্ট কি স্যার? তার স্যার বলে, এত বেশি কথা বলো না, এখান থেকে যাও। সিন চলে আসে উর্বির এক্সাম হলে। শুভ, রিমন, ইসরাত, লামিমা সবাই উর্বির খাতা কপি করে লেখে। তারা সবাই খুশি যে উর্বির মতো ব্রিলিয়ান্ট স্টুডেন্টের বন্ধু হতে পেরে। এক্সাম শেষে তারা ইচ্ছামতো উর্বিকে খাওয়াতে থাকে। অন্যদিকে মোকলেস আর হালিম এসেছে বারে মদ খেতে। হালিম বলে, মোকলেস ভাই, আমি যদি চার পেকের জায়গায় পাঁচ পেক খেয়ে ফেলি তাহলে পুরাই আউলিয়ে যাই, তাই চার পেক খাওয়ার পর আপনি আমাকে থামাবেন।
হালিম আরও বলে, মকলেশ ভাই মাল পানি তো ভরপুর খান তাই না? মকলেশ কিছুটা রেগে যায়। কল্পনা করে মৃত্যুসজ্জায় বাবাকে দেওয়া কথাটা। তার বাবা বলেছিল, মকলেশ কথা দে আমাকে, তুই জীবনেও গাঁজা খাবি না আর ঘুষ খাবি না। মকলেশ তার বাবাকে কথা দেয়, তাই সে ঘুষ গাঁজাকে হেট করে। ডালিম বলে, তাহলে মদ খান কেন? এটাও তো ঘুষ গাঁজার মতো খারাপ। মকলেশ বলে, মদের ব্যাপারে আব্বা কিছু বলে নাই। সিন চলে আসে উর্বির বাসায়। উর্বিকে তার বাবা কিছু টাকা দিয়ে বলে, এটা রাখ, তোর ভাইকে তুই পড়াস, বাইরে পড়াতে গেলেও তো খরচ হতো, তুই হাত খরচ করিস। টাকাটা পেয়ে উর্বি তার ছোট ভাইকে নিয়ে শপিং করতে যায়। পরের দিন একটু পরিপাটি হয়ে সে ভার্সিটিতে যায়। তার ফ্রেন্ডরা বলে, তোকে দেখতে খুব সুন্দর লাগছে। ক্লাস শেষে সবাই একটা রেস্টুরেন্টে যায়। রিমন, লামিমা, ইসরাত সবাই সেখানে স্মোক করে। ইসরাত উর্বিকে জোর করে স্মোক করার জন্য, কিন্তু উর্বি কোনোভাবেই রাজি হয় না। শুভ ইসরাতকে বলে, ও এইসবে অভ্যস্ত না, ওকে জোর করিস না। উর্বি চলে যেতে চাইলে শুভ বলে, সন্ধ্যা হয়ে গেছে, একা একা যেতে পারবি না, আমি তোকে ড্রপ করে দিব। বাসায় ফেরার সময় উর্বি শুভকে বলে, তোর বাসা একদিকে আমার বাসা অন্যদিকে, আমাকে নামিয়ে দিতে গিয়ে তোর কষ্ট হয়ে যাবে না? শুভ বলে, প্যারা নাই, গাড়ি তোর ড্রাইভার চালাচ্ছে, তাছাড়া ওর ঘোরাঘুরি করতে ভালোই লাগে। ওর একটা ইউটিউব চ্যানেল আছে, ড্যাশবোর্ডে ক্যামেরা সেট করে রাখছে, ঘোরাঘুরির ভিডিও আপলোড করে। ড্রাইভার বলে, আপা আমার চ্যানেলের নাম ভবঘুরে আজাদ, একটা সাবস্ক্রাইব করে দিয়েন। শুভ বলে, ক্লাসে তোকে কেউ ডিস্টার্ব করলে আমাকে বলবি, ধরে পিটাবো। উর্বির কথাটা ভালো লাগে। ধীরে ধীরে শুভকে ভালো লাগতে শুরু করে। সিন চলে আসে হালিমের অফিসে। তার বস ল্যাপটপে ছোট ছোট ড্রেস পরা মেয়েদের ফটো দেখছে। ঠিক তখনই হালিম বসের রুমে যায়। বস বলে, আমাকে না জানিয়ে এই নিউজ পোস্ট করেছো কেন? হালিম বলে, ওই শিল্পপতির ছেলেই তো মডেল হত্যা মামলার সাথে জড়িত, এটা তো দেশের সবাই জানে, তাহলে পোস্ট করলে অসুবিধা কোথায়? বস বলে, দেশের সবাই জানলে জানুক, তবু তুমি এই নিউজ পোস্ট করবে না। হালিম বলে, তাই বলে কি আমরা সত্যকে প্রচার করব না? বস বলে, এই চেয়ারের নিচে অনেক গরম, এই নিউজ পোস্ট করলে গরম বাড়ে, গরম বাড়লে চেয়ার পুড়বে, সাথে আমিও পুড়বো, তখন পোস্ট করার জায়গা খুঁজে পাবে না। নেক্সট টাইম আমাকে না জানিয়ে কোনো নিউজ পোস্ট করবা না, এখন যাও। পরের দিন হালিম আর মকলেশ বারে বসে ড্রিঙ্ক করছে। হালিম দেখে তার বস সুন্দরী মেয়ে নিয়ে বারে এসেছে। হালিম বলে, মকলেশ ভাই আমি যদি আজ উল্টাপাল্টা কিছু করে ফেলি তাহলে আমাকে আটকায়েন। এই বলে হালিম বসের কাছে যায়। বসকে বলে, বস আপনি এখানে? বস বলে, একটা মিটিংয়ে এসেছি। হালিম বলে, রাত বারোটার সময় এরকম একটা সুন্দরী মেয়ে নিয়ে বারে এসেছেন, আবার বলছেন মিটিং আছে, আমাকে কি আবাল পেয়েছেন? বস বলে, তুমি এখানে কি করছো? হালিম বলে, টিভি দেখতে এসেছি। বস বলে, তুমি বারে এসেছো টিভি দেখতে? হালিম বলে, আপনাকে একটা বুঝ দিলাম আর কি। বস বলে, ঠিক আছে, তোমার সাথে পরে কথা বলবো। এই বলে বস যেতে চাইলে হালিম বলে, দাঁড়ান, অফিসে আপনি সারাদিন ইথিক্সের গল্প শোনান আর রাত বারোটার সময় মেয়ে নিয়ে এসেছেন বারে মদ খেতে, আপনি কিন্তু বস যাওয়ারা আছেন, আপনি কিন্তু বস খুবই টাউট। বস বলে, হালিম তুমি কিন্তু লিমিট ক্রস করছো। হালিম বলে, আপনি লিমিট ক্রসে দেখেছেন কি? হালিম মেয়েটাকে বলে, আপা আপনার রুচি এতই খারাপ, এরকম একটা মোটা পিতৃতুল্য হাতির মতো লোকের সাথে এসেছেন মদ খেতে, আপনার যদি এতই মদ খাওয়ার ইচ্ছা হতো তাহলে আমাকে বলতেন, আমি নিয়ে আসতাম। মোকলেশ দেখে হালিম পুরাই মাতাল হয়ে গেছে। সে তাড়াতাড়ি এসে হালিমকে আটকায়। এক পর্যায়ে বারের লোক তাদের দুইজনকেই বের করে দেয়। পরের দিন হালিম অফিসে যায়। বস তাকে ডাকে। হালিম বসের রুমে যায়। বস বলে, তুমি এক্ষুনি অফিস থেকে বের হয়ে যাবে। হালিম বলে, কিন্তু বস আমার অপরাধটা কি? বস বলে, কাল রাতে তুমি কোথায় ছিলে? হালিম বলে, বস আমি একটু বারে গিয়েছিলাম মদ খেতে। কিন্তু বস আপনি জানলেন কি করে? বস বলে, কাল বারে কি করেছো? হালিম বলে, কি করেছি বস, আমার তো কিছুই মনে পড়ছে না। আসলে বস কালকে চার প্যাকের বেশি খেয়ে ফেলেছি তো একটু আউলিয়ে গেছিলাম, কিন্তু বস আমি কি করেছি? বস বলে, তোমার কিছুই মনে নাই? হালিম বলে, না বস, সত্যি আমার কিছু মনে নাই, আপনার কসম। বস একটা ধমক দিয়ে বলে, যাও ডেস্কে যাও। হালিম চালাকি করে এইবারের মতো বসের হাত থেকে রক্ষা পায়।
সিন চলে যায় উর্বি, ইসরাত, লামিমা, রিমনের কাছে। কিছুদিন পর শুভর বার্থডে, তাই তারা প্ল্যান করে শুভর বার্থডে উপলক্ষে একটা পার্টির আয়োজন করবে। উর্বি বলে আমি থাকতে পারবো না, কারণ রাতে আমার আব্বা আম্মা বাইরে বের হতে দিবে না। সবাই উর্বিকে শিখিয়ে দেয় গ্রুপ স্টাডির কথা বলে তাদেরকে ম্যানেজ করতে। উর্বি বাসায় যেয়ে তার মা বাবাকে বোঝায় এই সেমিস্টারে কঠিন একটা সাবজেক্ট ঢুকেছে, কিছুই বুঝতে পারছি না, প্রাইভেট পড়তে হলে দশ থেকে বিশ হাজার টাকা লাগবে। তাই সব বান্ধবীরা মিলে গ্রুপ স্টাডি করবে বিকাল থেকে ভোর পর্যন্ত। উর্বির মা বলে মনটা চাই এই গ্লাসটা দিয়ে বাইরে আয়া তোর মাথা ফাটিয়ে ফেলি, তুই সারা রাত বাইরে থাকবি? উর্বির বাবা বলে থামো, ভার্সিটির লেখাপড়া অনেক কঠিন, অনেক রাত জেগে পড়তে হয়, তাছাড়া ও তো অনেক বড় হয়েছে, যেতে চাচ্ছে যাক। উর্বিকে বলে আমি যেয়ে তোকে রেখে আসবো। এরপর তিনি উর্বিকে তার বান্ধবীর বাসায় নামিয়ে দিয়ে আসে। এরপর ইসরাত উর্বিকে ওয়েস্টার্ন ড্রেস পরিয়ে দেয়। সব ফ্রেন্ডরা মিলে বাইরে শুভর বার্থডে সেলিব্রেট করে। সবাই শুভকে গিফট দেয়। উর্বি শুভর জন্য একটা পাঞ্জাবি নিয়ে এসেছে। দেখে সবাই বলে কি রে তুই পাঞ্জাবি গিফট করছিস, তুই কি ওকে বিয়ে করবি? কথাটা শুনে উর্বির মন খারাপ হয়ে যায়। শুভ বলে আরে গিফট তো গিফটই। এরপর সবাই প্ল্যান করে মাওয়ার দিকে যাবে। দুইটা গাড়ির মধ্যে ইসরাত, লামিমা, রিমন একটা গাড়িতে ওঠে। তারা কিছুটা সামনের দিকে এগিয়ে যায় আর শুভর গাড়িতে উর্বি আর শুভ। শুভ বলে চল। উর্বি কিছু বলে না। শুভ বলে কি রে তুই ওদের কথায় মাইন্ড করেছিস, ওরা তো এমনিতেই সবসময় ফাজলামি করে। শুভ আরও বলে শোন, জীবনে আমাকে কেউ পাঞ্জাবি গিফট করেনি, আব্বু টাকা দিত আমি কিনে নিতাম, তোর গিফট আমার জন্য অনেক স্পেশাল। এই বলে শুভ উর্বিকে জড়িয়ে ধরে। ঠিক তখনই এটা ভিডিও করা হয় পাশের একটা গাড়ি থেকে। শুভ বলে বস্তির পোলাপান, এগুলো সব বস্তি, এই বস্তি ভিডিও করস কেন? কথাটা শুনে গাড়িটা থামে। গাড়ি থেকে নামে প্রিন্স ও তার লোকজন। প্রিন্স হচ্ছে আলমগীর নামের একজন পলিটিশিয়ানের ভাগ্নে। শুভর কাছে এসে বলে কে আমাকে বস্তি বললো? শুভ বলে পারমিশন ছাড়া আপনি ভিডিও করলেন কেন? প্রিন্স বলে তুই পাবলিক প্লেসে ওপেনলি একটা মেয়েকে কিস করছিস আর সেটা ভিডিও করবো না? শুভ বলে ওটা ফ্রেন্ডলি হাগ ছিল। এইভাবে তাদের কথা কাটাকাটি চলতে থাকে। এক পর্যায়ে তারা শুভকে মারতে থাকে। উর্বি শুভকে রক্ষা করতে যেয়ে প্রিন্সকে ধাক্কা দেয়। ঠিক তখন একটা ট্রাক চলে আসে। ট্রাকটি প্রিন্সকে ধাক্কা দিয়ে চলে যায়। প্রিন্স ওখানেই মারা যায়। শুভ আর উর্বিকে পুলিশ আটক করে। শুভর বাবা লিখন সাহেব থানায় এসেছে। ওসিকে বলে আমার ছেলেকে ছাড়ার ব্যবস্থা করেন, ও কি ওই রকম ছেলে যে মারামারি করবে? ওকে তো দেশে রেখেছি শুধুমাত্র ওর মায়ের জন্য, এখান থেকে ছাড়া পেলে সোজা আমেরিকায় পাঠিয়ে দিব। ওসি বলে ভাই আপনি প্রিন্সের মামা আলমগীর ভাইকে একটা কল দেন, বুঝেনি তো পলিটিশিয়ান ব্যক্তি, আমাদের ওপর অনেক প্রেশার থাকে। শুভর বাবা বলে আরে আলমগীর তো আমার টাকায় নির্বাচন করে, সে তো আমার কাছের লোক, আপনি আমার ছেলেকে ছাড়ার ব্যবস্থা করেন, যা যাওয়ার ওই মেয়ের ওপর দিয়ে যাক। শুভকে আনা হয়। শুভ উর্বির কথা তার বাবাকে বললে ধমক দিয়ে শুভকে থামিয়ে দেয়। এরপর উর্বির মা বাবা থানায় আসে। এসআই মোকলেসকে বলে আমার মেয়েকে ধরে এনেছেন কেন? মোকলেস বলে ওর নামে একটা মার্ডার মামলা হয়েছে। উর্বির মা বলে আমার মেয়ে খুন করতে পারে না, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমার মেয়ে পড়াশোনা করে, ও এগুলো করতে পারে না। মোকলেস বলে সেটা আমরা বের করার চেষ্টা করছি। উর্বির বাবা উর্বির সাথে দেখা করতে চায়। এসআই মোকলেস দেখা করার ব্যবস্থা করে দেয়। উর্বি মা বাবাকে দেখে কান্না করতে করতে বলে আমি কিছু করি নাই, আমাকে এখান থেকে বের করো। তার মা বাবা তার পোশাক দেখে তো অবাক। তার মা বলে তুই এসব কি পোশাক পরেছিস, তোর গায়ে ওড়না কই? নুরুল হক তার মেয়ের এই অবস্থা দেখে হতভম্ব হয়ে যায়। মেয়ের সাথে কোনো কথা না বলে মনে কষ্ট নিয়ে ওখান থেকে চলে আসে। বাইরে বের হলে সাংবাদিকরা তাকে বলে আপনার মেয়েকে নাকি রাত বিরাতে গুলশান বনানী এলাকায় দেখা যেত, আপনার মেয়ে নাকি প্রত্যেক রাতে পার্টি করে বেড়াতো, সে কি অন্য কোনো পেশার সাথে জড়িত, নাকি আপনার মেয়ে প্রাইভেট ভার্সিটিতে ভর্তি হওয়ার পর খারাপ হয়ে গেছে? হঠাৎ বৃষ্টি শুরু হয়। সাংবাদিকরা চলে যায়।
উর্বির মা বাবা কান্নায় ভেঙে পড়ে। সিন চলে যায় আজিজ আর এমিলির বাসায়। আজিজ এমিলির কাছে যেতে চাইলে এমিলি বলে তার মুড নেই। এরপর আজিজ জোর করে। আসলে এই দম্পতির মধ্যে সবসময় ঝামেলা লেগেই থাকে। সিন চলে আসে মকলেস আর হালিমের কাছে। হালিম বলে মেয়েটার নামে কি কেস হয়ে গেছে? মকলেস বলে প্রিন্সের মামা তো রাজনীতি করে, উকিল সাত দিনের রিমান্ড চেয়েছিল, তিন দিনের রিমান্ড দিছে। ডালিম বলে মেয়ের ফ্যামিলি কি কোনো আইনগত ব্যবস্থা নিয়েছে? মকলেস বলে এখন পর্যন্ত নেয়নি। প্রিন্সের মামা আলমগীর সাহেব মামলা করেছে। মামলায় বলেছে ওই মেয়ে নাকি গুলশান বনানীর মতো রাস্তায় দাঁড়িয়ে থাকে, বড় লোকদের গাড়িতে ওঠে, প্রিন্সের গাড়িতে উঠতে চেয়েছিল, প্রিন্স নেয়নি বলে তাকে মেরে ফেলেছে। হালিম বলে প্রিন্সের গাড়িতে যদি ওই মেয়ে উঠতে চাইতো প্রিন্স তাকে কোলে করে উঠাতো, প্রিন্সকে তো আমি চিনি, প্রিন্সের চরিত্র খুব একটা সুবিধার ছিল না, টাউট একটা। মোকলেস বলে আমার কাছে ব্যাপারটা অ্যাক্সিডেন্ট মনে হয়েছে। হালিম বলে আমি একশো পার্সেন্ট শিওর এটা অ্যাক্সিডেন্ট, মার্ডার কেউ এমনি করে না, ধাক্কা দিয়ে কেউ মার্ডার করে না, মার্ডার করতে প্ল্যান করতে হয়, কোনো একটা উইপেন লাগে, হয় পিস্তল না হয় ছুরি লাগবে, আপনি পুলিশের লোক হয়ে এটা বুঝেন না? মোকলেস বলে কিন্তু আমার হাতে তো কোনো প্রমাণ নেই। হালিম বলে তাহলে এখন চার্জশিট জমা দিয়েন না, আরও সময় নেন, খুঁজেন বুঝেন, ইনভেস্টিগেশন করেন। মোকলেস বলে ভাই আমার চাকরিটা তো বাঁচাতে হবে তাই না, তবে আমি দেখবো কিছু পাওয়া যায় কিনা, আর আপনি কিছু পাইলে আমাকে জানায়েন। মোকলেস আরও বলে ভাই আপনাকে আপন মানুষ ভেবে কথাগুলো বললাম, এগুলো নিয়ে যেন আবার কোনো নিউজ করেন না। হালিম বলে ভাই আমি ডিসঅনেস্ট সাংবাদিক না, আমি ঘটনা দেখে শুনে বুঝে নিউজ করি, আপনি কোনো টেনশন করেন না। সিন চলে আসে উর্বির বাসায়। নুরুল হক অফিসে যাচ্ছে। উর্বির মা কান্না করতে করতে বলে আপনি কি একটু থানায় যাবেন? উর্বিকে নাকি আজ রিমান্ডে নিবে, রিমান্ডে অনেক মারে তাই না? আমার উর্বি তো মার সহ্য করতে পারবে না। উর্বির বাবা কিছু না বলে চলে যায়। উর্বিকে আদালতে হাজির করা হয়। বাদীপক্ষের উকিল বলে মিস উর্বি একজন স্টুডেন্ট হলেও তার আড়ালে একটা অসামাজিক পরিচয় আছে। সে একটা অপরাধ চক্রের সাথে জড়িত, যে চক্রের কাজ হচ্ছে উচ্চবিত্ত ছেলেদের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে ব্ল্যাকমেইল করে টাকা আদায় করা। উর্বি বলে আপনি এগুলো কি বলতেছেন ফালতু কথা, আমি কোনোদিন কারোর কাছ থেকে টাকা পর্যন্ত ধার নেই নাই। উকিল বলে মিলর্ড, তার এই আচরণের মধ্যে তার উগ্র স্বভাবের পরিচয় পাওয়া যায়। সে রাতের আধারে গুলশান বনানীর মতো জায়গায় রাস্তায় দাঁড়িয়ে থাকে, দামি গাড়ি দেখলেই শুরু করে দেয় ইশারা। উর্বি বলে কি সব ফালতু বলছেন, আপনি আমার সম্পর্কে কি জানেন? আপনি আমাকে আগে কখনো দেখেছেন? উকিল বলে মিলর্ড, চতুর্থ শ্রেণীর এক কর্মচারীর মেয়ে কিভাবে এত নামি দামি ভার্সিটিতে ভর্তি হতে পারে? উর্বি বলে আপনারা বিশ্বাস করেন আমার আব্বা গ্রামের জমি বিক্রি করে আমাকে ভার্সিটিতে ভর্তি করিয়েছে, আমার লেখাপড়ার খরচ আমার আব্বা দেয়। উকিল বলে ওই রাতে সে প্রিন্সের সাথে শারীরিক সম্পর্ক করার জন্য টাকা দাবি করে। সে প্রিন্সকে বলে আপনি যদি টাকা না দেন তাহলে লোকজন জড়ো করব। এই নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে প্রিন্সকে ধাক্কা দিয়ে গাড়ির নিচে ফেলে দেয়। এখন পর্যন্ত গাড়ি আর ড্রাইভারকে খুঁজে পাওয়া যায়নি। পুলিশ জানার চেষ্টা করছে ড্রাইভারের সাথে উর্বির কোনো যোগসূত্র আছে কিনা। উর্বি বলে আমি ওদেরকে চিনি না, আমি কেন ওদেরকে মারতে যাব? উকিল বলে মিলর্ড, আমি উর্বির সর্বোচ্চ শাস্তির দাবি করছি। আদালত পরবর্তী তারিখে যথার্থ সাক্ষ্য প্রমাণ হাজির করার নির্দেশ দেয়। সিন চলে আসে উর্বির ক্যাম্পাসে। ইসরাত রিমনকে বলে উর্বিকে একবার থানায় দেখতে যাওয়া উচিত না? রিমন বলে থানায় যেয়ে ঝামেলা বাঁধানোর দরকার নেই, এমনিতে থানা পুলিশ আমার ভয় লাগে। ইসরাত বলে উর্বি যখন ছাড়া পাবে তখন ও কি ভাববে, ওকে একবার দেখতে গেলাম না? রিমন বলে ও বের হলে ওকে ধরে কান্না করে দিবনি, বলবো দোস্ত তোকে এতদিন অনেক মিস করেছি। সিন চলে আসে নুরুল হকের অফিসে। তার স্যার বলে তুমি তো মদ খাও না, তোমার মেয়ে মদ খাওয়া শিখলো কোথা থেকে? আবার প্রাইভেট ইউনিভার্সিটি দোষ দিও না, আমার ছেলেও কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে, টাকা খরচ করে হলেও মেয়েকে তাড়াতাড়ি জেল থেকে বের করো, বের করে একটা বিয়ে দিয়ে দাও, দেরি হলে দেখবা ওখানকার ড্রাগ ডিলারের সাথে জড়িয়ে ড্রাগ ব্যবসা শুরু করেছে, আবার হয়তো সবকিছু ছেড়ে বেশ্যাপাড়াও চলে যেতে পারে। এইসব কথা বলে তিনি নুরুল হকের কষ্টটা আরো বাড়িয়ে দেন।
অন্যদিকে জেলে উর্বির খুব কষ্টে জীবন কাটে। তার মা এসেছে তার সাথে দেখা করতে। উর্বি বলে, মা আমাকে এখান থেকে বের করো, আমি এখানে থাকতে পারছি না। তার মা বলে, তুই কোনো চিন্তা করিস না, তোর বাবা উকিল ধরবে, তুই চিন্তা করিস না। উর্বির মা তার ফুফাতো ভাই আজিজের সাথে উর্বির ব্যাপারে কথা বলতে এসেছে। আজিজ বলে, সমস্যা কি তোমার, বাসায় এসেছো কেন? উর্বির মা বলে, তুই তো ফোন ধরিস না, তাই ভাবলাম বাসায় যেয়ে দেখা করি। আজিজ বলে, আমাদের বাসার পরিবেশটা তোমার বুঝতে হবে, আমি তো তোমার মতো পরিবেশে থাকি না। আমার ছেলে মেয়ে ইংলিশ মিডিয়াম স্কুলে লেখাপড়া করে। আমি তোমার সাথে এমন কোনো কথা বলতে চাই না যাতে ওরা প্রভাবিত হয়। তোমার মেয়েকে প্রাইভেট ইউনিভার্সিটিতে কেন ভর্তি করেছো? ধরে বিয়ে দি দিতা। এখন হয়েছে না বড়লোক ছেলে মেয়ের সাথে মিশে উগ্র স্বভাবের হয়ে গেছে। উর্বির মা বলে, আমার তো স্বপ্ন ছিল না তোর দুলাভাই। কথার মাঝে আজিজ বলে, এসব বড় বড় স্বপ্ন তোমরা কেন দেখবা, যে স্বপ্ন পূরণ করার মুরদ নাই। এখন তোমার জন্য কি করতে পারি বলো, তোমাকে কিছু টাকা দিয়ে দেই, এখন হাতে ক্যাশ নাই, পরে পাঠিয়ে দিব। উর্বির মা বলে, টাকা পয়সা না রে ভাই, তোর দুলাভাই মনে এমন কষ্ট পেয়েছে কোনো উকিলও ধরছে না, থানায় একটিবার যায়ও নি মেয়েকে দেখতে। তোর কাছে এসেছি, তোর বউকে বলে যদি একটা উকিলের ব্যবস্থা করতিস। এমিলি পাশেই বসা ছিল, সে কথাগুলো সব শুনছে। আজিজ বলে, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি আমার বউকে যে বলবো আমার ফ্যামিলিতে একটা মার্ডার কেসের আসামি আছে, তুমি তার কেস লড়ো, ওর ফি কত তোমার জানা আছে? আমি এসব বলতে পারবো না, টাকার কথা বলেছি, টাকা কিছু বাড়িয়ে দিবনি, তোমরা নিজেদের ব্যবস্থা নিজেরাই করে নাও। এই বলে আজিজ রুমে চলে যায়। এমিলি রুমে যেয়ে আজিজকে বলে, আপার সাথে এরকম ব্যবহার না করলেও পারতে, সে তোমার বড় বোন। আজিজ বলে, কিসের বড় বোন? দূর সম্পর্কের আত্মীয়। এমিলি বলে, সে তোমার আপন মামাতো বোন, তোমার দূর সম্পর্কের যে ভাই পাইলট তার কথা তো সবাইকে বলে বেড়াও, এমন ভাবে বলো যেন তোমার আপন ভাই পাইলট। আজ তোমার আপন মামাতো বোনের মেয়ে জেলে, তার পরিচয় দিতে গায়ে লাগছে। তার মেয়ে যদি কোনো অন্যায় করে থাকে তাহলে তো সে অপরাধী না। আজকে যদি তাদের অবস্থা ভালো হতো ঠিকই তাদের কথা সবাইকে বলতে, আর একটু আগে যে ব্যবহারটা করলে সেটা করার আগে বিশ বার চিন্তা করতে। আজিজ বলে, এত বেশি কথা বলো না তো, এদেরকে প্রশ্রয় দিলে এরা মাথায় চড়ে, ভাত খেতে ভাত পায় না, মেয়েকে ভর্তি করেছে প্রাইভেট ইউনিভার্সিটিতে, ব্লাডি গরিব। অন্যদিকে হালিম আসে দুর্ঘটনার স্থানে। এক পিচ্চি হকারকে বলে, তুমি কি প্রতি রাতে এখানে চা বিক্রি করো? ছেলেটি বলে, জি। হালিম বলে, কিছুদিন আগে এখানে একটা মার্ডার হয়েছিল, ওই সময় তুমি কি এখানে ছিলে? ছেলেটি বলে, জি ছিলাম, আমি ওইখানে বসে চা বিক্রি করছিলাম। হালিম এসআই মোকলেসকে কল দিয়ে বলে, আমি একটা ছেলেকে পেয়েছি যে ঘটনার সময় এখানে ছিল, আমরা তাকে রাজসাক্ষী হিসেবে কোর্টে হাজির করব। মোকলেস বলে, আরে ভাই, ওই পিচ্চি সাক্ষী কোর্টে টিকবে? উকিলের জেরার মুখে পিচ্চি ভুলভাল বকা শুরু করবে, তখন সবাই ভাববে আমরা তাকে সাজিয়ে নিয়ে গেছি, আপনি বরং অন্য ক্লু খোঁজার চেষ্টা করেন। হালিম ছেলেটাকে বলে, তোমাকে যদি কোর্টে নিয়ে যায়, উকিল যদি জেরা করে ওই রাতে কি ঘটেছিল, তখন কি তুমি পুরো ঘটনাটা বলতে পারবে? এইবার ছেলেটি বলে, আমি তো ওই দিন দেশে আসছিলাম। হালিম বলে, তুমি না একটু আগে বললে তুমি সবকিছু দেখেছো? ছেলেটি বলে, না আমি দেখিনি, আমি শুনেছি। অন্যদিকে এমিলি এসেছে এসআই মোকলেসের কাছে। এমিলি বলে, উর্বির ব্যাপারে আপনার কাছে কিছু পার্সোনালি জানতে চাই। মোকলেস বলে, আপনার সাথে কি আমার পার্সোনাল সম্পর্ক? নিশ্চয় নয়, আমরা এখন অনেক ব্যস্ত, কথা বলার সময় নাই, আপনি এখন যান। মোকলেস তাকে একটা চিরকুট দেয়, সেখানে লেখা ছিল, থানায় এই ব্যাপারে আপনার সাথে কথা বলা যাবে না, আপনার সাথে আমি পরে যোগাযোগ করব। উর্বির কেসটা লড়ছে আজিজের ওয়াইফ এমিলি, অর্থাৎ উর্বির মামি। সিন চলে আসে কোর্টে। বাদীপক্ষের উকিল বলে, মিলর্ড আপনি শুনলে অবাক হবেন, উর্বি তার ভার্সিটির সকল টাকা ইতিমধ্যে পরিশোধ করেছে।
কারণ কষ্ট করে টাকা ইনকাম করতে হয় না তার। এক রাতের বিনিময়ে হাতে চলে আসে বড় একটা অ্যামাউন্ট। এমিলি বলে, অবজেকশন my lord. জজ বলে, অবজেকশন সাস্টেইন। আসামি পক্ষের আইনজীবীকে বক্তব্য পেশ করার জন্য নির্দেশ দেওয়া হলো। এমিলি বলে, আমার মক্কেল উর্বি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। প্রশ্ন উঠেছে একটি চতুর্থ শ্রেণীর কর্মচারীর মেয়ে হয়ে কিভাবে ব্যয়বহুল একটা বিশ্ববিদ্যালয়ের খরচ চালায়। আসলে উর্বির বাবা নুরুল হক তার গ্রামের জমি বিক্রি করে তার মেয়ের লেখাপড়ার খরচ চালায়। এই হচ্ছে দলিলের কপি। পুরো কোর্সের টাকা পরিশোধ করলে একটা ডিসকাউন্ট পাওয়া যাবে, তাই তিনি সকল টিউশন ফি পরিশোধ করেন। এটা হচ্ছে উর্বির ভর্তি রিসিট। তার মানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়তে উর্বিকে কোনো অবৈধভাবে ইনকাম করতে হয় না। এমিলি এসআই মোকলেসকে ধন্যবাদ দিয়ে বলে, আমি তার কাছ থেকে বেশ কিছু এভিডেন্সের ক্লু পেয়েছি। এমিলি বলে, এখানে উর্বির ব্যবহৃত মোবাইল ফোন, যার বাজার মূল্য মাত্র সাত হাজার টাকা। সে যে পোশাক পরেছিল সেগুলো এখানকার লোকাল মার্কেট থেকে কেনা, কম দামি নিম্নমানের পণ্য। তার মানে উর্বিকে বিলাসী জীবন আকৃষ্ট করে না। তাই যদি হতো তাহলে তার পরনে থাকতো দামি জামা, ব্যবহার করতো দামি ব্যাগ, দামি জুতা। এমিলি আদালতের কাছে উর্বির জামিন চাই। আদালত জামিন নামঞ্জুর করে পরবর্তী তারিখে বাদী বিবাদীর আইনজীবীকে যথার্থ সাক্ষ্য নিয়ে আদালতে উপস্থিত থাকার নির্দেশ দেয়। এসআই মোকলেস আর হালিম চেষ্টা করছে একটা ক্লু খুঁজে বের করার। তারা ঘটনাস্থলে এসে দেখে ওখানে একটা সিসিটিভি ক্যামেরা লাগানো। মোকলেস বলে, এই সিসিটিভি ফুটেজ পেলেই মামলা সমাধান। তারা দুইজন যায় ফুটেজ কালেক্ট করতে, কিন্তু তারা কোনো ফুটেজ পায় না। হালিম বলে, আমরা কোন দেশে কোন সমাজে কোন অসময় পার করছি, যেখানে হিরণচিরা সিসিটিভি ক্যামেরা তার চুরি করে বিক্রি করে দেয়। আর মোকলেস ভাই, আপনি এগুলো খেয়াল রাখবেন না, আপনি তো পুলিশে চাকরি করেন। মোকলেস বলে, আরে ভাই, আপনি এমনভাবে কথা বলছেন যেন সিসিটিভি ক্যামেরা দেখার দায়িত্ব আমার, আমার তো এখানে ডিউটি না। হালিম বলে, আপনার ডিউটি থাকলেও আপনি কিছু করতে পারতেন না, আপনার সামনে দিয়ে হিরণচিরা তার চুরি করে নিয়ে যেত। মোকলেস বলে, আপনি এমনভাবে কথা বলছেন যেন ফুটেজটা শুধু আপনার একার দরকার, ফুটেজটা পেলে এই কেসের সুষ্ঠু বিচার হবে। এমিলি জেলে এসেছে উর্বির সাথে দেখা করতে। এমিলি বলে, কেঁদো না উর্বি, আমরা যার উপর সবচেয়ে বেশি আস্থা রাখি দিন শেষে তার দ্বারাই ক্ষতিগ্রস্ত হয়। শুভ আমেরিকায় চলে গেছে, ওর স্টেটমেন্ট ছাড়া এই কেসে জেতা একটু কঠিন। এক হিসেবে ভালো হয়েছে, শুভ কেমন সেটা তুমি আগে থেকেই জানতে পেরেছো, তা না হলে তোমরা একসাথে থাকার সিদ্ধান্ত নিলে তোমার জীবনটা কঠিন হয়ে যেত। উর্বি বলে, আব্বা আসে না কেন আমাকে দেখতে, আব্বা মনে হয় আমার ওপর অনেক রাগ করে আছে। এই বলে উর্বি কান্না করতে থাকে। এরপর দেখায় আজিজ ড্রিঙ্ক করছে। তার দুই বাচ্চা এসে বলে, বাবা কি করছো? আজিজ বলে, তোমরা এখনো ঘুমাওনি, যাও ঘুমাতে যাও। মেয়ে বলে, বাবা তুমি কি খাচ্ছ? আজিজ বলে, অ্যাপেল জুস। তারা বলে, বাবা আমরাও খাবো। আজিজ বলে, এটা বড়দের অ্যাপেল জুস, যাও ঘুমাতে যাও। মেয়ে বলে, তুমি খালি বকো, ভালো লাগে না। ছেলে কিছু বরফ নিয়ে তার বাবার গ্লাসে দিয়ে বলে, নাও আরও বরফ খাও। আসলে তারা ছেলে মেয়েদের বেশি শাসনে রাখতে যেয়ে তাদেরকে বেয়াদব বানিয়ে ফেলছে। একদিন মদকে অ্যাপেল জুস ভেবে তার বাচ্চারা সেটা খেয়ে ফেলে এবং তারা অসুস্থ হয়ে যায়। তাদেরকে দ্রুত ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়। ডক্টর বলে, আপনারা কেমন মা বাবা, সন্তানের সামনে নেশাজাতীয় জিনিস রাখেন, ঠিক সময় নিয়ে এসেছেন বলে বড় কিছু হয়নি, নেক্সট টাইম এগুলো খেয়াল রাখবেন। বাচ্চাদেরকে বাসায় নিয়ে আসা হয়। মেয়ে বলে, আমরা অসুস্থ থাকলেই ভালো, তোমরা আমাদের বেশি আদর করো। এমিলি বলে, আমরা তোমাদের সবসময় আদর করি। ছেলে বলে, তাহলে ঝগড়া করো কেন? আজিজ বলে, কোথায় ঝগড়া করি? ছেলে বলে, আমরা যখন ঘুমিয়ে যাই তখন ঘুমের মধ্যে শাউট কে করে, মনে হয় ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউতে রেসলিং চলছে। আর ভালো লাগে না বলে বাচ্চা দুটো তাদের রুমে চলে যায়। আজিজ এমিলিকে সরি বলে। এমিলি বলে, সরি কেন? আজিজ বলে, সবকিছুর জন্য সরি। তারা তাদের ভুলগুলো বুঝতে পারে। সিন চলে আসে নুরুল হকের মহল্লায়। একজন বলে, আপনার মেয়ে মদ গাঁজা খাওয়া ধরলো কবে থেকে? মেয়েকে তাড়াতাড়ি বের করার ব্যবস্থা করেন, আমার পরিচিত রিহ্যাব আছে, কম খরচে ওখানে ভর্তি করে দিবনি। আপনার কাছে তো টাকা পয়সাও নাই, কিভাবে বের করবেন? আল্লাহ আল্লাহ করেন।
সিন চলে আসে প্রিন্সের চাচা আলমগীরের কাছে। প্রিন্সের বন্ধু মালু দেওয়ানকে একটা থাপ্পড় দিয়ে বলে, পারমিশন ছাড়া ওই ভিডিও নেটে ছেড়েছিস কেন? মালু দেওয়ান বলে, উর্বিকে সবাই যেন খারাপভাবে সেজন্য ছেড়েছি। প্রিন্সের চাচা বলে, এই ভিডিও কেসটাকে কোন দিকে নিয়ে যায় আল্লাহ জানে। ওখানে শুভর বাবাও ছিল। পরের তারিখে কোর্টের কার্যক্রম শুরু হয়। এমিলি ভিডিওটি জজকে দেখিয়ে বলে, এটা ওই রাতের ভিডিও, ওই দিন শুভর জন্মদিন ছিল। সব ফ্রেন্ডরা মিলে শুভর বার্থডে উদযাপন করে। অন্য ফ্রেন্ডরা শুভ আর উর্বিকে রেখে কিছুটা সামনে এগিয়ে যায়। তখন শুভ উর্বিকে বন্ধুত্বপূর্ণভাবে জড়িয়ে ধরে, আর এটা প্রিন্সের লোকেরা ভিডিও করে। শুভ প্রতিবাদ করলে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে হাতাহাতি শুরু হয়। উর্বি শুভকে বাঁচাতে গিয়ে প্রিন্সকে ধাক্কা দেয়। ঠিক তখন অপর পাশ থেকে কাভার্ড ভ্যানের ধাক্কায় প্রিন্স নিহত হয়। এটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড নয়, এটা শুধুমাত্র একটা দুর্ঘটনা। কারণ উর্বির সাথে প্রিন্স বা তার বন্ধুদের আগে কোনো পরিচয় ছিল না। বাদীপক্ষের উকিল বলে, উর্বি ওই দিন প্রিন্সের কাছে টাকা দাবি করে। প্রিন্স টাকা দিতে না চাইলে উর্বি তাকে ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিয়ে হত্যা করে। সাক্ষী হিসেবে তিনি মালু দেওয়ানকে কাঠগড়ায় ডাকে। তাকে জিজ্ঞাসা করা হয়, ওই রাতে উর্বির সাথে কেউ কি ছিল? সে বলে, না, উর্বি একা ছিল। উকিল বলে, উর্বি আপনাদের কাছে কত টাকা দাবি করে? মালু দেওয়ান বলে, সে বিশ হাজার টাকা চেয়েছিল। উকিল বলে, তারপর কি হলো? মালু দেওয়ান বলে, আমরা টাকা দিতে অস্বীকার করলে সে লোকজন জড়ো করার কথা বলে। উকিল জজকে বলে, ওই ভিডিওটা অন্য দিনের ভিডিও ছিল, এটা ওই রাতের ভিডিও ছিল না, কারণ ওই রাতে উর্বির সাথে কেউ ছিল না। এমিলি উর্বিদের বাসায় যায়। উর্বির মাকে বলে, উর্বির সাথে আমার কথা হয়েছে, সে খুন করে নাই। কথাটা শুনে উর্বির মা কিছুটা স্বস্তি পায়। এরপর হালিম আর মকলেস রিমন, লামিমা, ইসরাতের কাছে যায় ইনফরমেশন কালেক্ট করার জন্য। তারা তিনজনই একই কথা বলে যে ঘটনার সময় তারা ওখানে ছিল না, তারা কিছুটা সামনে এগিয়েছিল। এরপর সিন চলে যায় উর্বির বাসায়। উর্বির বাবা অফিস থেকে বাসায় আসে। উর্বির ওপর রাগ অভিমান তার ছোট ছেলের ওপর ঝাড়ে। তিনি বলে, আমি এত কষ্ট কেন করি? যাতে তোরা ঠিকমতো লেখাপড়া করতে পারিস, যেন ভবিষ্যতে কারোর পা ছাড়তে না হয়, আর তোরা মিথ্যা কথা বলে বাইরে যেয়ে মদ খাস, ফুর্তি করিস। এক পর্যায়ে উর্বির বাবা ছেলেকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আসলে মেয়ের জন্য তার বুকে জমে আছে পাহাড় পরিমাণ কষ্ট। এরপর এক এক করে সবার অবস্থা দেখানো হয়। উর্বি, উর্বির মা বাবা, উর্বির ছোট ভাই হালিম, মকলেস, আজিজ, এমিলি, ইসরাত, রিমন, লামিমা সবার নিজ নিজ জীবনের অবস্থা দেখানো হয়। একদিন সকালে উর্বির মা উর্বির বাবাকে ঘুম থেকে ডাকতে যেয়ে দেখে উর্বির বাবা আর বেঁচে নেই, তিনি মারা গিয়েছেন। উর্বিকে আনা হয় তার বাবাকে শেষবারের মতো দেখার জন্য। উর্বি বাবার পাশে বসে কান্না করতে করতে বলে, আব্বা, আমি তোমার কাছে মাপটাও চাইতে পারলাম না, তুমি আমাকে মাফ করে দিও। উর্বির মা এসে বলে, তোমার আব্বা তোমার সাথে কথা বলবে না, আব্বাকে মেরে লাশ বানিয়ে তার সাথে কথা বলতে এসেছো? তোর আব্বা সুস্থ ছিল, তুই ছিলি তার একমাত্র অসুখ, তুই তোর আব্বাকে খুন করেছিস, আমাকে খুন করেছিস, ছোট ভাইকে খুন করেছিস, ওকে এখানে নিয়ে এসেছেন কেন? ওকে নিয়ে যান। উর্বিকে নিয়ে চলে যাওয়া হয়। হালিম যায় শুভর বাবার কাছে, তাকে বলে ওই রাতে শুভ ঘটনাস্থলে ছিল, শুভ যদি আদালতে যেয়ে স্বীকার করে তাহলে একটা নিরপরাধ মেয়ের জীবন বেঁচে যায়। কথাটা শুনে শুভর বাবা হালিমকে বলে, আপনি এখন আসতে পারেন। এই বলে তিনি উপরে চলে যায়। হালিম অনেক রিকোয়েস্ট করে, কিন্তু তিনি কোনো কথা শুনে না। এক পর্যায়ে হালিমকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। চলে যাওয়ার সময় হালিম শুভর গাড়িটা দেখে গাড়ির কাছে যায়, যেয়ে কিছু খুঁজতে থাকে। শুভর ড্রাইভার আজাদ বলে, ও ভাই, কি সমস্যা, কিনবেন নাকি? গাড়ি তো বেচা হবে না। সিন চলে যায় থানায় মোকলেস আর ওসির কথোপকথনে। ওসি বলে, উর্বির কেসের এই চার্জশিটটা আমি যেভাবে সাজিয়ে দিয়েছি সেভাবেই জমা দিবা। মোকলেস বলে, এই কেসে তো অনেক ইস্যুজ আছে, আমি এটা নিয়ে আরও ইনভেস্টিগেশন করতে চাই। ওসি বলে, এই কেস নিয়ে আর কোনো ইনভেস্টিগেশন হবে না, এই কেস ক্লোজড। এরপর রাতে হালিম আসে শুভর বাড়িতে শুভর ড্রাইভার আজাদের সাথে দেখা করতে। হালিম বলে, ওনার গাড়ি কয়টা?
আজাদ বলে, মোট পাঁচটা। হালিম বলে, বকশিস টকশিস কিছু পান নাকি তেল চুরি করেন? আজাদ বলে, কি যে বলেন ভাই, তেল চুরি করার দিন কি এখন আছে? আমি ওডি চালাই, তেল ভরা লাগে না, চার্জ দিলেই হয়। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে ভিডিও দেই, কিছু ডলার টলার আসে। হালিম বলে, আরে বাহ, আপনার ইউটিউব চ্যানেল আছে? আমারও তো একটা ইউটিউব চ্যানেল আছে, গরম গরম হালিম, নাম শোনেননি? আজাদ বলে, হ আমি দেখছি। হালিম বলে, আপনি কি টাইপ ভিডিও বানান, আপনার চ্যানেলের নাম কি? আজাদ বলে, আমার চ্যানেলের নাম ভবঘুরে আজাদ। আমি তো আপনাদের মতো শিক্ষিত না যে ভালো ভালো ভিডিও বানাবো, তাই আমি একটা ড্যাশ ক্যামেরা কিনে শুভ স্যারের গাড়িতে লাগিয়ে রেখেছি, ওখান থেকে ছোট ছোট ভিডিও নিয়ে ইউটিউবে ছাড়ি। হালিম বলে, এই ড্যাশ ক্যামেরা এখন কোথায় আছে? আজাদ বলে, ওটা তো গাড়ির মধ্যে আছে, শুভ স্যার দেশের বাইরে, তাই গাড়ি ছুঁইতে দেয় না, গাড়ির চাবিও দেয় না। হালিম কথাটা শুনে খুশি হয়ে যায়। পরের দিন হালিম আর মকলেস এসে গাড়ির লক ভেঙে গাড়ির মধ্যে থাকা ড্যাশ ক্যামেরাটা চুরি করে নিয়ে যায়। ক্যামেরাটা নিয়ে সোজা চলে যায় অ্যাডভোকেট এমিলির বাসায়। ক্যামেরাটাই ওই রাতের পুরো ঘটনার ফুটেজ পাওয়া যায়। এমিলি দেখে খুশি হয়ে বলে, এটা অ্যাক্সিডেন্ট ছিল। আদালত ভিডিও ফুটেজ পর্যবেক্ষণ করে উর্বিকে বেকসুর খালাস প্রদান করে। আসামিকে অবিলম্বে মুক্তি দেওয়ার জন্য কারা কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়। উর্বি কারাগার থেকে বের হলে সাংবাদিকরা উর্বিকে বলে, শেষ পর্যন্ত সত্যের জয় হলো, আপনার অনুভূতি কি? উর্বি বলে, আমি শুরু থেকেই বলে আসছিলাম আমি খুন করি নাই, এটা ছিল শুধুমাত্র একটা অ্যাক্সিডেন্ট, অথচ এটা প্রমাণ করতে দেড় বছর চলে গেল। আমার কারণে আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছে, আমার জীবনের এত গুরুত্বপূর্ণ একটা সময় নষ্ট হয়ে গেল। এখন তো প্রমাণ হয়েছে আমি নির্দোষ, এখন কি পারবেন আমার সময়টা ফেরত দিতে? পারবেন কেউ? এভাবেই শেষ হয় অসময় ওয়েব ফিল্মটির গল্প। কেমন লাগলো গল্পটি লিখে জানান কমেন্টে। নতুন নতুন মুভি, ওয়েব ফিল্ম, ওয়েব সিরিজের এক্সপ্লেন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Thank you.